আমরা জানি কি জন্য এসছি। শ্যামল বাবু বা আমার অমুসলিম ভাইরা জানে না যে আমরা এসছি কি জন্য। ওরা ভাবছে মোদি যেটা করেছে ওইটা ভালো করেছে। আপনাকে ক্লিয়ার করে দিই শ্যামল বাবু, দীপঙ্কর বাবু, আপনাকে ক্লিয়ার করে দিই, মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনার লগ্ন দেখে, ডেট দেখে সিঁদুর পরিয়ে যে মেয়েটাকে বিয়ে করেছেন, আমরা ওই বউটাকে কেড়ে নেওয়ার আন্দোলন করছি না। আমি আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি, এই সরকার বলছে উকিল সাহেব আপনার বউকে আমার ভালো লেগেছে, I love you, আপনার বউ হামকো দে দো।
মোদি সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন, যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছা আর আন্ডাপান দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাবো। কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন, তাদের নিয়ে উনি যত না ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে।
মোদিজিকে ধন্যবাদ, অমিত শাহকে ধন্যবাদ। মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি জজবাটা বাড়ে, মাঝে মাঝে ছোবল দিলে মুসলমানের গুপ্ত ইমানি জজবাটা সুপ্ত হয়ে ওঠে। এটাই মুসলমানদের আজকের বড় পাওনা। শেষ কথা, আমরা রাষ্ট্রীয়ভাবে দেশের প্রক্রিয়া অনুযায়ী আন্দোলন করছি, করব। তবে আমি সবের কাছে আন্তরিক নিবেদন করব, আমরা আধ্যাত্মিকতায় বিশ্বাসী। সকল ভাইদের কাছে আমার দাবি, আপনারা একটু খাস করে আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে একটু দোয়া চান। বিশ্বাস করুন, যেখানে স্কার্ট কাজ করে না, ক্ষেপণাস্ত্র কাজ করে না, মিসাইল কাজ করে না, ইমানদারের দোয়া সেখানে কাজ করে।
আমরা জানি কি জন্য এসছি। শ্যামল বাবু বা আমার অমুসলিম ভাইরা জানে না যে আমরা এসছি কি জন্য। ওরা ভাবছে মোদি যেটা করেছে ওইটা ভালো করেছে। আপনাকে ক্লিয়ার করে দিই শ্যামল বাবু, দীপঙ্কর বাবু, আপনাকে ক্লিয়ার করে দিই, মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনার লগ্ন দেখে, ডেট দেখে সিঁদুর পরিয়ে যে মেয়েটাকে বিয়ে করেছেন, আমরা ওই বউটাকে কেড়ে নেওয়ার আন্দোলন করছি না। আমি আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি, এই সরকার বলছে উকিল সাহেব আপনার বউকে আমার ভালো লেগেছে, I love you, আপনার বউ হামকো দে দো। ঠিক তেমনই আমার বাপের, আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে ওয়াকফ সম্পত্তিকে বলছে এই জমিগুলো আমাদেরকে দে। একটা উদাহরণ বলি, এই নতুন আইনে কি আনতে চাইছে, একটা দশ হাজার গ্রামের মুসলমান, দশ বিঘা কবরস্থান আছে, দশ হাজার মুসলমান, এদের যেটা বক্তব্য, দশ হাজার মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে দশটা বা পনেরোটা, দশ বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে? মুসলমান সমাজ, আমার বাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, কবরস্থান নিব চাচাজি, আপনার জমি অনেক আছে, আমাদের এলাকায় কবরস্থান, যে কবরটাতে মাটি দিই জল উঠে যায়, আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে, কবরস্থানের জন্য জমি দেন। বললো ঠিক আছে যা নিয়ে নে। তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কৃপণতা না করে কবরস্থান করেছি দশ বিঘার, মাজার করেছি একশো বিঘার, মসজিদ করেছি ছশো বিঘার। এই সম্পত্তিগুলোতে এই আইনে বলছে একটা গ্রামে দশ হাজার লোক, দশটা বিশটা মরে, ফালতু ফালতু দামি জায়গাগুলো কবরস্থান করে রেখে দিয়েছে। আপনারা যেহেতু এক গ্রামে দশ হাজার মরে চার পাঁচজন বা দশজন, চার কাঠা ঘেরে নেন, আর বাকিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড, গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ভুটভুটি আর পানের দোকান খুলবে। আমার বাপ যেখানে শায়িত আছে, আমার দাদু যেখানে শায়িত আছে, এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা, টোটোর চাকা আর পানের ভিত ফেলতে চাইছে। সাবধান, আজকেই দ্বন্দ্ব ভুলে ওয়াকাফ সম্পত্তি এটা আমার বাপ দাদের মাথার ঘাম পায়ে ফেলে, যেমন আমরা কারো বউয়ের দিকে নয়, আমরা নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য, নিজের সম্পত্তি বাঁচানোর জন্য এই আন্দোলন করছি। আমার অমুসলিম ভাই সহ ভারতবর্ষের সমস্ত জনসাধারণ তারা যেন আমাদেরকে ভুল না বুঝে। আজকে আজকে মসজিদ ডিএমকে পাওয়ার দিচ্ছে, ডিএমকে ডিএম যেতে যেতে যদি মনে করে এই টিপু সুলতান মসজিদটা খুব সুন্দর, এখানে তো মেট্রো হয়ে গেছে, এ মসজিদ হামকো দে দো, গব্বর সিং এর মতন ডায়লগ মোদির লোক এই সরকার বলতে চাইছে এ কালিয়া এ হাত মুঝে দে দে। ঠিক তেমনই ডিএম যদি মনে করে এই মসজিদকে তুলে দিয়ে এখানে বাস স্ট্যান্ড করব, তাহলে ডিএম তাদেরকে বলবে কাগজ দেখা, ছশো বছর আগের মসজিদ, বারোশো বছর আগের মসজিদ, আমার বাপ দাদুদের তৈরি করা মসজিদ, এই মসজিদ নিজের জান থাকতে কারো হাতে তুলে দিতে চায় না, চায় না, চায় না। প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ধর্মাবলম্বী মানুষদেরকে বলছি, আপনাদেরকে বলছি, যেমন শ্যামলবাবু না জেনেই ওয়াকাফ মানে বাপের সম্পত্তি মনে করছে, মোদি দিচ্ছে ভালো কথা, এই মুসলমানদের কাছে এত কেন থাকবে, আমরা নিয়ে নিব, মনে হচ্ছে বাপের জিনিস নিয়ে নিবে। ঠিক তেমনই আপনাদেরকে আমি মোফাক্কেরুল ইসলাম অনুরোধ করে বলছি, আপনারাও গিয়ে ওয়াকাফ কি মসজিদের জমি, ওয়াকাফ কি কবরস্থান, আরে ওয়াকাফের জন্য একটা আদালত আছে, কোর্ট আছে, উকিল আছে, নির্দিষ্ট পদ্ধতিতে ওয়াকফ আইন চলে। আজকে স্বাধীনতার পর আমার বাপ রক্ত দিয়েছে, আমার দাদা রক্ত দিয়েছে, এই দেশ, এই পতাকাকে বুকে নিয়ে আমরা সত্তর চুয়াত্তর বছর ধরে এই দেশে বাস করছি। হঠাৎ করে একটা সরকার এসে বলছে আমরা তোর বাপের কবরটা নিয়ে নেব। জিসিবি দিয়ে খুঁড়ে আমার বাপের কবরকে শিকল দিয়ে আমার সামনে টেনে নিয়ে যেতে নিয়ে যেতে চাইছে। জিসিবি, কবরস্থান, বাপের কবর, যেই বাপের ঔরসে, যে বাপের জলে তৈরি হয়েছি, আমার বাপের কবর আমার সামনে জিসিবি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তাই ব্রাদার ইসলাম, এই মহা সমাবেশে আপনাদেরকে একটাই কথা বলছি, আপনারা নিজেই আগে জানুন ওয়াকাফ কি, কেন, কার, কিভাবে এসছে আর কি করতে চাইছে। কারণ আমার চাচাতো ভাইকে জিজ্ঞাসা করছে শ্যামল বাবুর ছেলে দীপঙ্কর, এই কলকাতায় কি হয়েছিল রে ওয়াকাফ ওয়াকাফ ওয়াকাফ? হ্যাঁ আমিও জানি না। তাহলে নিজেও জানে না, ওও জানে না, ভুল বার্তা যাবে। তাই আমরা আগে জানবো ওয়াকাফ কি জিনিস। আগামী দিন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, পয়সার লোভে বিজেপি করা মুসলমান, সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাফের কথা হবে। তৃণমূল থাক, কংগ্রেস থাক, সিপিএম থাক, আইএসএফ থাক, চল বাপের কবর বাঁচাতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আপনারা সকলেই আগামী দিন রাজনৈতিক দ্বন্দ্ব হবে কিসের জন্য? আমার এলাকার রাস্তা হয়নি, স্কুল নাই, এগুলো যেখানে কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে, জাত কম ধর্ম ভাই মুসলমানের কথা হবে, কোন রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমার যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছে, যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। কোনো কাহিনী চলবে না, কোনো কাহিনী চলবে না, এক কথায় লাভবাহিক বলে উপস্থিত হতো।
আমি বলবো না, আপনারা বলবেন, আমাকে একটু বলতে দেন। সম্মানিত সুধী, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে সমাবেত হয়েছি বিষয়টা নিয়ে আপনারা মোটামুটি জেনেছেন। আমাকে পঁয়ত্রিশ মিনিটের কথা মিনিট তিনিকের ভিতরে বলে শেষ করতে হবে। মোদি সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন, যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছা আন্ডাপান দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাবো। কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন, তাদের নিয়ে উনি যত না ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে। তিনশো সত্তর কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে।
সিএ কেন? ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্ব পাবে, শুধু মুসলমানদের দেওয়া হবে না। এটা পোলারাইজেশন, হিন্দু মুসলমান জাতি দাঙ্গার বিভাজনের মশলা জোগানো হলো। তারপরে কি হলো না, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ঠিক তার সঙ্গে রয়ে গেল আরও একটা মারাত্মক বিষয়, তিন তালাক। তার মানে দেশের তিন কোটি, দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাটভাবে দুশ্চিন্তায় পড়েছেন মোদিবাবু। কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি, এটা বড় লজ্জার। সারা দেশ বিদেশে বাইরে যখন যাই, যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা করা, আমাদের বলতে হয় তিনি হাটকুড়ো, কিছু বলার নেই আমাদের। একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হলো না, দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্য তিনি তিন তালাক আনলেন। আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বারবার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে। হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায়, এটাই হলো তার এই মসনদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনার বেশি আরাধনা। আমাদের মাথা গরম করলে হবে না। তারা চাইছে হিন্দু আর মুসলমান বিভাজন করতে, আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধভাবেই আমাদের থাকতে হবে। হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মোদি অমিত শাহকে জিজ্ঞেস করুন, দেশের জন্যে মোদি পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে? আমি বলছি, আমার পূর্বপুরুষ দেশের জন্য আশফাকুল্লাহ খানকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য তাজমহল দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য শীষমহল দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য লাল কেল্লা দিয়েছে। আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে। যারা দেশের জন্য কিছুই করতে যায়নি, যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারেনি, প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি, আর এস এস যদি প্রমাণ করাতে পারে স্বাধীনতা সংগ্রামে একটা আর এস এস জীবন দিয়েছে, আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব। একটা প্রমাণ দিক যে আর এস এস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে। আমরা দিয়েছি আশফাকুল্লাহকে, আমরা দিয়েছি খান আব্দুল গফুর খানকে, আমরা দিয়েছি শহীদ তিতুমিরকে, আমরা দিয়েছি আরো লাখো শহীদকে। দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি। হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব, এই ওয়াকফ আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন। আমার বাড়িতে ডাকাতি পড়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার ঈদগাহ, আমার কবরস্থান তারা নিয়ে যাবে। আপনি আমার প্রতিবেশী, আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া, এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে। সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি, মুসলমানদেরকে ভুল বুঝবেন না। আপনা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের মিত্র নই, আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই। আপনারা আমাদের সঙ্গে আসুন, একই সঙ্গে মিলেমিশে আমরা ওয়াকফ সম্পত্তি উদ্ধার করি। যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন, welcome, double thanks. যদি মনে করেন যে না, মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধিজীবী সমাজ গাল খুলবো না, কিছু বলবো না। আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি। পৃথিবীর দুশো ছাপ্পান্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম পঞ্চান্ন দেশ আছে মুসলমানদের। ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার না হয়, আমরা আন্তর্জাতিক ময়দানে নেমে তামাম দুনিয়ার পঞ্চান্নকে রাষ্ট্রকে আমরা ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো। সেদিন যেন হিন্দু ভাইরা আমাদের দিকে আঙুল তুলবেন না। আমরা এই ওয়াকফ নিয়ে দিল্লিতে মোদি পাচারতে যাব না। আমরা ওয়াকফ নিয়ে মক্কা মোকাররমার ওয়ার্ল্ড মুসলিম লীগ অফিসে আমরা ধর্ণা দিয়ে ভারতবর্ষের সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব। আমরা ওয়াকফের জন্য মমতার অমিত শাহর পাচারতে যাব না। দেশের হাজার নয়, লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমি তাদেরকে বলছি আসুন, আপনার বাড়ি আগুন লাগলে নেবানোর দায়িত্ব যেমন আমার, আমার বাড়িতে আগুন লাগলেও লেবানোর দায়িত্ব আপনার আছে। সুতরাং আসুন মিলেমিশে আমরা কাজটা করি। ছোট্ট শেষ কথাটা না বললে নয়, আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে মোদি অমিত শাহরা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে। ছোট্ট কথাটা না বললে নয়, গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল, ফুলের মালাটা এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে, আর মেয়েটা বারবার নিতে চাইছে না। ওখানে কি হচ্ছে না হচ্ছে তারাই জানে। গাছ থেকে দুম করে একটা বাঁদর লাফ মেরে বাঁদর মহলে বিরাট আলোচনা, বিরাট আলোচনা। বলে কি ব্যাপার? বলে মেরে লিয়ে এক চান্স মিল গিয়া।
बोले क्या मिला आपको? बोले बाद में समझा जाएगा, मुझे बहुत तकदीर बुलंद हो गई, मेरे लिए एक चांस मिल गया। বলে আরে কি হয়েছে বলবি তো? বলে বহুত বড় চান্স মিল গয়া। বলে কি? বলে গাছের গোড়ায় ছেলেটা মেয়েটার গলায় বিবাহের মালা পরাতে যাচ্ছিল, মেয়েটা বলেছে তোরে বে করার চাইতে বাঁদরের সঙ্গে বে করবো। বাঁদর তাই নিয়ে মাথা খারাপ, বলছে এরম সুন্দরী মেয়ে আমার সাথে বে করবে। যারা ভাবছেন এই সম্পত্তি নিয়ে বিতরণ করে ভোগ দখল করবেন, মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন, এটা কখনো হতে দেব না।
শরীফে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর দ্বীনের ব্যাপারে সংগ্রাম চালাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রেষ্ঠতম সংগ্রাম হলো অত্যাচারী সরকারের বিরুদ্ধে সত্য কথাটি স্পষ্ট করে বলা। আজকের All India Muslim Personal Law বোর্ডের এই প্রোগ্রাম দেশের জালিম শাসকের বিরুদ্ধে অন্যায় অগ্রাসন এবং অন্যায় দখলদারির বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে প্রতিবাদ জানাতে এসেছি। আমি দুটো কথা আপনাদেরকে বলবো। প্রথমত একটি কথা মনে রাখুন, আজকের মোদী অমিত শাহ সরকার যারা, এদেরকে বলতে চাই, এই প্রোগ্রাম থেকে তাদের কাছে এই বার্তা পৌঁছাক। মনে রাখা দরকার, দেশের জনগণ চাইলে আপনারা গদিতে থাকুন, আরো বিশ বছর ধরে রাজত্ব করুন, কিন্তু ভারতীয় সংবিধানের পবিত্রতা রক্ষা করুন। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার, সকল ধর্মের মানুষ আপন আপন ধর্ম পালন করবে। সুতরাং ভারতবর্ষের ঐতিহ্য এটাই যে ভারতবর্ষ মুসলিমদের রক্ত বিনিময়েও স্বাধীন হয়েছিল। সে ভারতে মুসলিম তার মসজিদ, তার মাদ্রাসা, তার কবরস্থান, তার ঈদগাহ, পীড়িত সম্পত্তি, এসবগুলো তাদের সম্পূর্ণ নিজস্ব আয়ত্তাধীন। তারা সেটাকে কিভাবে ইউটিলাইজ করবে, কেমন করে ব্যবহার করবে, সেই স্বাধীনতাটা তাদের হাতে রেখে দিন। আপনি রাজত্ব করুন, দেশ চালান, কিন্তু এই কুনীতি ছাড়ুন যে দেশের মানুষকে লিলিয়ে দিয়ে নিজে গদি দখল করবেন। এক এক সময় ভোট আসবে, আর হিন্দুত্বের জিগির তোলার জন্য কখনো এনআরসির ছবল, কখনো তালাকের ছবল। আজকের মহারাষ্ট্রের জেতার ধান্দায় ওয়াকফ সম্পত্তি সংশোধনের এই ধান্দা তোলা, এই জাতীয় দুর্নীতিগুলো ছাড়ুন। নিশ্চিত করে মনে রাখুন, জালেম শাসককে বিশ্ব ছেড়ে দিতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি সবার উপরে রয়েছেন আহকামুল হাকিমিন আল্লাহ, তার কাছ থেকে ছাড় পাবেন না কখনো।
পাশাপাশি মনে রাখা দরকার, আজকের ভারতবর্ষের ঐতিহ্য নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। যেখানে সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ, সব রকমের বিচিত্র পরিচ্ছেদের মানুষ মিলেমিশে ভ্রাতৃত্বের বোধে থাকে। কেবলমাত্র আজকে বিগত কয়েক বছর দেখছি, যখন থেকে বিজেপি সরকার কেন্দ্রে এসছে তখন থেকে জাতি দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা, ভ্রাতৃত্বের ভিতরে ভ্রাতৃত্বের ভিতরে বিচ্ছেদ ঘটিয়ে কেবলমাত্র এদের নেতৃত্বের লোভ আর মাতব্বরি। আজকের মুসলিমদের অল্প সম্পত্তির লোভ লাগলো, বিজেপির নেতৃবর্গ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এতেও পোষায়নি, এতেও পোষায়নি মুসলিম সম্পত্তির উপরে হস্তক্ষেপ। বলতে ইচ্ছা করে রবীন্দ্রনাথের কবিতা, এ জগতে হায় সেই বেশি চায়, সেই বেশি চায়, আসে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের সঙ্গে দুর্বলের মাল চুরি। এদের চরিত্র হলো সংখ্যালঘুদেরকে দমিয়ে দিয়ে নিজেদেরকে অত্যাচারের স্টিম রুলার চালানো নিজেদের পক্ষ থেকে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে বলবো যে যে কথাই আপনাদেরকে শুনিয়েছি সঙ্গে বলবো, মোদিজিকে ধন্যবাদ, অমিত শাহকে ধন্যবাদ। মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি জজবাটা বাড়ে, মাঝে মাঝে ছোবল দিলে মুসলমানের গুপ্ত ইমানি জজবাটা সুপ্ত হয়ে ওঠে। এটাই মুসলমানদের আজকের বড় পাওনা। শেষ কথা, আমরা রাষ্ট্রীয়ভাবে দেশের প্রক্রিয়া অনুযায়ী আন্দোলন করছি, করব। তবে আমি সবের কাছে আন্তরিক নিবেদন করব, আমরা আধ্যাত্মিকতায় বিশ্বাসী। সকল ভাইদের কাছে আমার দাবি, আপনারা একটু খাস করে আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে একটু দোয়া চান। বিশ্বাস করুন, যেখানে স্কাট কাজ করে না, ক্ষেপণাস্ত্র কাজ করে না, মিসাইল কাজ করে না, ইমানদারের দোয়া সেখানে কাজ করে। সুতরাং দোয়া চান আল্লাহ এই জালেমদের হাত থেকে এই একশো তিরিশ কোটির ভারতবর্ষের সর্বধর্মের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন। এইটুকু বলেই আমি আমার বক্তব্যের ইতি টানছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যারা এসেছেন, তৎসহ বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন, আমি গুনাহগার সকলের জন্য আন্তরিক দোয়া করি। আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নগণ্য একজন খাদেম হয়ে সবার জন্য আন্তরিক দোয়া, সবাইকে আল্লাহর জন্য অত্যাচারী সরকারের বিরুদ্ধে অলিতে গলিতে শহরে নগরে গর্জে ওঠার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে গায়েবী মদত দেবেন। আমিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর।